করিডোর ঠেকানোর দাবিতে যোগ দিন, সফল করুন চট্টগ্রাম বন্দর। এই ইজারা দেওয়া চলবে না। নিউ মুরিং টার্মিনাল ডিপি ওয়ার্ল্ডের হবে না। নিউ মুরিং টার্মিনাল ডিপি ওয়ার্ল্ডের হবে না।
বন্ধুগণ, সাম্রাজ্যবাদ বিরোধী দেশপ্রেমিক জনগণের আহ্বানে ঢাকা থেকে চট্টগ্রাম রোড মার্চ কর্মসূচি আমরা পালন করছি। আজকে প্রথম দিনের কর্মসূচিতে আমরা ঢাকায় উদ্বোধনী সমাবেশ করে নারায়ণগঞ্জের চিটাগাং রোড এবং ভবের চরে আমরা পথসভা করে এই চান্দিনা মোড়ে এসে, চান্দিনাতে এসে আমরা এই সমাবেশ করছি। বন্ধুগণ, আমরা যে কথা বলতে চাই যে এই বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব বিদেশি কোম্পানিকে দিতে হবে কেন? আমাদের সক্ষমতা যেটা আছে সেই সক্ষমতার তুলনায় বিদেশিদেরকে দিলেই আমাদের উন্নতি হবে, এ কথা তো ভুল প্রমাণিত হয়েছে। পতেঙ্গা টার্মিনাল ব্যবস্থাপনার দায়িত্ব তো আমরা বিদেশি কোম্পানিকেই দিয়েছি, তখন আমরা বলেছিলাম যে আমাদের অনেক উন্নতি হবে, কিন্তু আপনারা দেখেছেন গত এক বছরের চিত্র এসে দাঁড়িয়েছে সেই কন্টেনার টার্মিনালের ব্যবস্থাপনার যে 12% শুধুমাত্র তারা সেটা হ্যান্ডেলিং করতে পারছে। ফলে বিদেশি বললেই উন্নয়ন হবে, বিদেশি কোম্পানিকে দিলেই উন্নয়ন হবে, একথা তো বাংলাদেশের মানুষের চেয়ে অতীতে আর কেউ ভালো বুঝে নাই। এসএসএ কোম্পানিকে এই চট্টগ্রাম বন্দর 198 বছরের জন্য লিজ দেওয়ার একটা পরিকল্পনা করা হয়েছিল, তখনও তো একথাই বলা হয়েছিল যে চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে দিয়ে দিলে আমরা অনেক উন্নতি হবে, কিন্তু পরবর্তীতে দেখা গেল এই এসএসএ কোম্পানি একটা ভুয়া কোম্পানি। এই ভুয়া কোম্পানির মধ্যে দিয়ে এখানে বন্দর লিজ দেওয়ার পরিকল্পনা হয়েছিল। আমরা তো ভুলে যাই নাই ফুলবাড়ির কথা। উন্মুক্ত পদ্ধতিতে কয়লা উত্তোলন করার জন্য যে কোন চুক্তি করা হয়েছিল এশিয়া এনার্জির সাথে, সেই এশিয়া এনার্জি যে চুক্তি করেছিল সেই চুক্তিও একটা ভয়াবহ বিপর্যয়ের মধ্যে বাংলাদেশের জনগণকে ফেলেছিল। ফলে বিদেশি মানেই ভালো একথা প্রমাণিত হয় না, একথা ভুল। বরং আমরা দেখেছি আমাদের জাতীয় সক্ষমতা বিভিন্ন প্রতিষ্ঠান তারা খুবই যোগ্যতার পরিচয় দিয়েছে। ফলে বিদেশি দিলে উন্নয়ন হবে, আর আমরা সেটার বিরোধিতা করলেই আমরা উন্নয়ন বিরোধী, একথা ভাষা ছিল আওয়ামী লীগের ভাষা। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই ভাষায় বাংলাদেশে বর্তমান যে জনগণ, সেই জনগণ সেই ভাষায় কথা ব্যবহার কোনোভাবেই মেনে নেবে না।
ঢাকা থেকে চট্টগ্রাম বন্দর রক্ষার দাবিতে, বন্দর রক্ষার দাবিতে আমাদের
বাংলাদেশ যুব ইউনিয়ন জিন্দাবাদ জিন্দাবাদ।
মিয়ানমারের মানবিক করিডোর
চলছে।
মার্কিন সাম্রাজ্যবাদ। হাত গোটা মার্কিন।